বাঙালিদের কাছে পোস্ত তো সকলেরই প্রিয়, তবে যদি নিরামিষ দিনে ঝিঙে পোস্ত হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। Welcome to my channel শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজ আমার রেসিপি ঝিঙে পোস্ত। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি ঝিঙে আর আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর কাটার পরে কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এভাবে কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। আর সর্ষের তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে দিয়ে দেব হাফ চা চামচ কালো জিরে। তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। যখন ভালো একটা গন্ধ বেরোবে তখন আমি ঝিঙে আর আলুগুলো দিয়ে দেব। আর ঝিঙে আর আলুটা দেওয়ার পরে কিন্তু আমি হালকা একটু ফ্রাই করে নেব। তারপরে নুন আর হলুদ দিয়ে দেব। এখানে আমি স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ঝিঙে আর আলুটাকে আমি এক থেকে দুই মিনিট ফ্রাই করে নেব। তো আমি কিন্তু এক থেকে দুই মিনিট ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে। এবার আমি মশলাটা বানিয়ে নেব। সেই জন্য আমি একটা মিক্সির বাটিতে দিয়ে দিয়েছি পোস্ত। যেহেতু অল্প পোস্ত বাটা যায় না, সেই জন্য আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এবার আমি শুকনো একটু ঘুরিয়ে নেব।
এবার
আর ছয় থেকে সাতটি কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এতটা মশলা কিন্তু আমার লাগবে না। এখান থেকে আমি দুই থেকে তিন টেবিল চামচ মশলা ব্যবহার করব আর বাকিটা কিন্তু ফ্রিজে রেখে দেব। বাকি মশলাটা দিয়ে অন্য কোনো আমি রেসিপি তৈরি করে নেব।
করার
এবার ঢাকনাটা খুলে নেব। দেখতেই পাচ্ছ তোমরা ঝিঙে দিয়ে কতটা পরিমাণে জল বেরিয়েছে, আর এই জলেই কিন্তু আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এবার আমি দুই টেবিল চামচ পোস্ত বাটা দিয়ে দেব। তারপরে আমি পোস্তটা ভালো করে কষে নেব। আর আমি কিন্তু পাঁচ মিনিট মতন পোস্তটা কষে নিয়েছি। এবার আমি আবারও থালা দিয়ে ঢেকে রাখবো। এবার আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখবো।
দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখে নেব। দেখতেই পাচ্ছ তোমরা কতটা পরিমাণে জল বেরিয়েছে ঝিঙা থেকে। আর দেখতেই পাচ্ছ আমি একটা খুন্তির আগা দিয়ে কেটে দেখাচ্ছি, আলুগুলোও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার তিন থেকে চারটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলেই কিন্তু রেডি আমাদের ঝিঙে আলু পোস্ত। আর এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে, এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।